আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন র্যান্ডম এডুকেশন। আপনাদের সাথে পুরো ভিডিও জুড়ে থাকবো আমি সজীব। আজকের আলোচনার বিষয় হচ্ছে অষ্টম শ্রেণীর পঞ্চম সপ্তাহের বিজ্ঞান অ্যাসাইনমেন্ট নিয়ে। সব অষ্টম শ্রেণীর এবারের অ্যাসাইনমেন্টের বিষয়বস্তু হচ্ছে সপ্তম অধ্যায়ের সপ্তম এবং একাদশ অধ্যায়ের পৃথিবী ও মহাকর্ষ, আলো, আলোর প্রতিসরণ ইত্যাদি। অ্যাসাইনমেন্টের নির্ধারিত কাজ হচ্ছে পৃথিবীর বিভিন্ন স্থানে অভিকর্ষ ত্বরণ বিভিন্ন হয় কেন ব্যাখ্যা করতে হবে। 2 নম্বর প্রশ্নটি হচ্ছে পৃথিবীতে তোমার ভর 50 কেজি, চাঁদে তোমার ওজন কমে যায় কেন তা ব্যাখ্যা করো। 3 নম্বর প্রশ্নটি হচ্ছে একটি চকচকে কাচের গ্লাসে কিছু পানি নাও, এবার গ্লাসের মধ্যে একটি পাথর ফেলে দাও, এবার নিচের কাজগুলো করো। 1 নম্বরটা হলো গ্লাসের উপর দিয়ে পাথরটিকে সরাসরি দেখার চেষ্টা করো, কিছুটা তির্যকভাবে অর্থাৎ একটু বেঁকে পাথরটিকে দেখার চেষ্টা করো। এবং 3 নম্বরটি হবে গ্লাসে যে পর্যন্ত পানি আছে তার একটু নিচ থেকে দেখার চেষ্টা করো। তিনটি ক্ষেত্রে কী ধরনের ঘটনা ঘটেছে বা কেন ঘটেছে তা নিচে ব্যাখ্যা করতে হবে। ক নম্বর প্রশ্নটি, 1 নম্বর প্রশ্নটি হচ্ছে পৃথিবীর বিভিন্ন স্থানে বস্তুর ওজন বিভিন্ন হয় কেন, এটা নির্ণয় করতে হবে। পৃথিবীর বিভিন্ন স্থানে অভিকর্ষ ত্বরণের মান বিভিন্ন হয়। জি অর্থাৎ অভিকর্ষ ত্বরণের মান বস্তু নিরপেক্ষ কিন্তু স্থান নিরপেক্ষ নয়, অর্থাৎ যে কোনো দুই বা ততোধিক বস্তুর জন্য অভিকর্ষ ত্বরণের মান একই কিন্তু তার সর্বক্ষেত্রে ভিন্ন হয় না। একইভাবে ভূপৃষ্ঠের সর্বত্র জি এর মান সমান নয়। মেরু অঞ্চলে পৃথিবীর ব্যাসার্ধ সবচেয়ে কম বলে সেখানে জি এর মান সবচেয়ে বেশি, আবার বিষুবীয় অঞ্চলে পৃথিবীর ব্যাসার্ধ সবচেয়ে বেশি বলে অভিকর্ষ ত্বরণের মান সবচেয়ে কম, অর্থাৎ স্থানভেদে অভিকর্ষ ত্বরণের মান পরিবর্তন হয়। কিন্তু অভিকর্ষ ত্বরণের মান বস্তু নিরপেক্ষ, তাই কোনো বস্তুকে উপর থেকে ছেড়ে দিলে তা অভিকর্ষ বলের প্রভাবে ভূমিতে পৌঁছায়, আর তাই একই উচ্চতা থেকে একটি ভারী ও একটি হালকা বস্তুকে ছেড়ে দিলে তা একই সময়ে ভূপৃষ্ঠে পৌঁছাবে, কেননা বস্তুর উপর ক্রিয়াশীল অভিকর্ষ ত্বরণ বস্তুর ভরের উপর নির্ভর করে না, আর এই কারণেই পৃথিবীর বিভিন্ন স্থানে অভিকর্ষ ত্বরণের মান বিভিন্ন হয়। এরপরে আমরা একটা ব্যাখ্যার মাধ্যমে এটা উপস্থাপন করতে পারি। ব্যাখ্যাটা হবে ধরি বড় হাতের এম সমান পৃথিবীর ভর, ছোট হাতের এম সমান পৃথিবীতে অবস্থিত কোনো বস্তুর ভর, ডি দ্বারা বস্তু ও পৃথিবীর কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব। আর আমরা মহাকর্ষ সূত্র অনুসারে পাই জি সমান এফ সমান G M M divide by D square. একইভাবে আর একটা সূত্র পাই বলের এফ সমান সমান এম জি। তাহলে দুটি সমীকরণ যদি আমরা একইভাবে মিলিত করি, M G equal G M M divide by D square, উভয় পক্ষ থেকে এম এম বাদ দিলে আমরা পাই জি সমান সমান G M divide by D square. অর্থাৎ জি পৃথিবীর, যেহেতু জি একটি পৃথিবীর ভর, এম ধ্রুবক, তাই জি এর মান পৃথিবীর কেন্দ্র এবং বস্তুর দূরত্ব ডি এর উপর নির্ভর করে না। সুতরাং আমরা বলতে পারি জি বস্তু নিরপেক্ষ হলেও স্থান নিরপেক্ষ নয়। অর্থাৎ জি, অর্থাৎ এর অর্থ হলো জি এর মান বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকম। এরপর 2 নম্বর প্রশ্নটা আমরা দেখি, পৃথিবীতে আমার ওজন 50 কেজি, কিন্তু চাঁদে গেলে কেন ওজনের পরিবর্তন হয় বা ওজন কমে যায়?
কেননা বস্তুর ভর একটি ধ্রুব রাশি, কিন্তু বস্তুর ওজন অভিকর্ষ ত্বরণ জি এর উপর নির্ভর করে। যে কারণে অভিকর্ষ ত্বরণের পরিবর্তন ঘটে সে কারণে বস্তুর ওজনেরও পরিবর্তন ঘটে। ভূপৃষ্ঠ থেকে যত উপরে উঠে যায় বস্তুর ওজন তত কমতে থাকে। বস্তুর ওজন বস্তুর মৌলিক ধর্ম নয়, অর্থাৎ কোনো বস্তুর ওজন থাকতেও পারে আবার নাও থাকতে পারে। পৃথিবীর কেন্দ্রে অভিকর্ষ ত্বরণ শূন্য, তাই সেখানে বস্তুর ওজনও শূন্য। কিন্তু চাঁদের মাধ্যাকর্ষণ ত্বরণের মান প্রায় পৃথিবীর এক ভাগ। আবার কোনো বস্তুর ওজন পৃথিবীর কেন্দ্র থেকে তার দূরত্বের উপর নির্ভর করে। যদি দূরত্ব বাড়ানো হয় তাহলে তার উপর পৃথিবীর আকর্ষণ কমে যায়, ফলে বস্তুর ওজনও হ্রাস পেতে থাকে। আমরা জানি ওজন সমান ভর গুণ অভিকর্ষ ত্বরণ, অর্থাৎ অভিকর্ষ ত্বরণ পরিবর্তন হলেই আমার ওজন পরিবর্তন হয়ে যাবে। পৃথিবীতে অভিকর্ষ ত্বরণ 9.8 মিটার, তাহলে চাঁদে অভিকর্ষ ত্বরণ হবে 6 ভাগ, তাহলে 1.633 metre second inverse one হবে। পৃথিবীতে আমার ওজন 50, তাহলে 50 গুণ 9.8 নিউটন সমান 490 নিউটন। চাঁদে আমার ওজন হবে 50 গুণ 1.633 নিউটন সমান 81.65 নিউটন। 3 নম্বর প্রশ্নটি আমরা দেখি। একটি চকচকে কাঁচের গ্লাসে কিছু পানি নিলাম, এবার গ্লাসের মধ্যে একটি পাথর নিয়ে দেখলাম যে কি কি ফলাফল আসে তা নিয়ে। এক নম্বরটি হলো, স্বচ্ছ পানিতে উপর থেকে গ্লাসের নিচে তাকালে আলোর প্রতিসরণের কারণে গ্লাসের নিচে থাকা পাথরটিকে কাছে কিছুটা উপরে মনে হবে, অর্থাৎ পাথরের সত্যিকারের আয়তন থেকে অনেক বড় মনে হয়। আলো যখন এক স্বচ্ছ মাধ্যম থেকে কোনো স্বচ্ছ মাধ্যমে প্রবেশ করে তখন মাধ্যমের ঘনত্বের কারণে এরূপ পরিবর্তন হয় এবং খানিকটা উপরেও মোটা হয়। 2 নম্বর প্রশ্নটি হলো, গ্লাসটিকে তির্যকভাবে দেখলে দেখা যায় যে পাথরটি কাছেও উপরে মনে হয়, অর্থাৎ আলোর প্রতিসরণের কারণেই এরূপ ঘটে। পানি ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে দিয়ে চোখে আসলে আলোর প্রতিসরণ ঘটে। 3 নম্বর প্রশ্নটি হবে, গ্লাসে যে পর্যন্ত পানি আছে তার একটু নিচ থেকে দেখলে কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ পাথরটি আগে যেমন ছিল তেমনই থাকবে, অর্থাৎ পাথরটি একই আকৃতি থাকবে, কারণ নিচ থেকে দেখলে আলোর প্রতিসরণের নীতি কাজ করবে না, আর এ কারণে পাথরের আকৃতি একই থাকবে। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে।